দেখা যাচ্ছে যে আপনার স্কিনের সমস্যা হয়েছে, এই স্কিনের সমস্যায় যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের দাঁত বলুন, চুলকানি বলুন বা ইরিটেশন বলুন, যে কোনো ধরনের স্কিনের সমস্যা হয়েছে এবং এই স্কিনের সমস্যায় দেখা যাচ্ছে যে জ্বালা ভাব আসছে প্রচুর পরিমাণে। যখন চুলকাচ্ছেন তখন জ্বালা, কোনো কিছু আঘাত লাগলো তখন জ্বালা, অর্থাৎ চুলকানির সঙ্গে যখনই জ্বালা ভাব আসবে, আপনার স্কিনের যে কোনো সমস্যার ক্ষেত্রে চুলকানির সঙ্গে যখন জ্বালা ভাব আসবে বা এমনি জ্বালা ভাব আসবে, সেই ক্ষেত্রে কী কী মেডিসিন হতে পারে আজকের ভিডিওতে সেইটি বলবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমি ডাক্তার Amit kumar halder, আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার এই চ্যানেলে দিয়ে থাকি যা আপনার অবশ্যই কাজে লাগবে। এবং আপনার যদি কিছু জিজ্ঞাসা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। যখন আমাদের স্কিনে দেখা যাচ্ছে যে দাঁত হচ্ছে, চুলকানি হচ্ছে বা অন্য ধরনের কোনো ইরিটেশন হচ্ছে বা ঘাম থেকে আপনার র্যাশ বেরিয়েছে, তো এই সমস্যা যখন আসে তখন কিন্তু অনেক ক্ষেত্রে ইচিং আসে, অনেক ক্ষেত্রে ইচিং আসে না, অনেক ক্ষেত্রে জ্বালাভাব আসে, অনেক ক্ষেত্রে জ্বালাভাব আসে না। তো এই ধরনের ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিতে ইউনিক সিমটমটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই রকম যদি আপনার স্কিনের সমস্যা হয়, দাঁত হোক, চুলকানি হোক, হাজা হোক বা যে কোনো ধরনের ইরিটেশন হোক বা আপনার ফুসকুড়ি হোক, তো যে কোনো ধরনের সমস্যাতে যদি জ্বালাভাব আসে, সেই জ্বালাভাবের সমস্যায় এইটিকে কেন্দ্র করে আপনি কিছু ইউনিক সিমটম ব্যবহার করে আপনার এই জ্বালাভাবকে কমাতে পারেন কয়েকটি মেডিসিনের সহযোগিতায়। এক্ষেত্রে কিন্তু আপনার সিমটমের সাথে একটি মেডিসিন ম্যাচ করেই কিন্তু আপনার জ্বালাভাব যেমন কমবে স্কিনের, তার পাশাপাশি স্কিনে যে সমস্যা হয়েছে, সে চুলকানি বা হাজা বা দাঁত বা উদ্ভেদ বা ইরিটেশন, তো সেই সমস্যাটাও ঠিক হবে এবং আপনার যে চুলকানিতে জ্বালা হচ্ছিল সেটিও কিন্তু ঠিক হবে। তো দেখা যাচ্ছে যে আপনার স্কিনে চুলকানি সমস্যা হয়েছে, সেই চুলকানি সমস্যা আপনার যখন জল ঘাঁটছেন তখন বেড়ে যাচ্ছে এবং ঠান্ডা জলে কাজ করার পর সেই চুলকানিতে আপনার একটা জ্বালাভাব তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে মেডিসিন হয়ে যাবে কিন্তু থুজা। এই থুজা মেডিসিনটি এই ইউনিক সিমটম ধরে আপনি আপনার স্কিনের সমস্যায় ব্যবহার করুন, দেখবেন 100% কাজ হবে এবং বেশি ডোজ নেওয়ার দরকার নেই, কয়েকটি ডোজ নিলেই কিন্তু সম্পূর্ণভাবে ঠিক হবে। তো এই ক্ষেত্রে এই মেডিসিনটি আপনি 200 পাওয়ারে সপ্তাহে 2 থেকে 3টি ডোজ আপনি কয়েকটি ডোজ নিতে পারেন। দেখা যাচ্ছে যে আপনি ঘুম থেকে উঠলেন এবং ঘুম থেকে ওঠার পর আপনার চুলকানি শুরু হলো এবং সেই চুলকানির পরেই আপনার জ্বালা ভাব শুরু হলো। অর্থাৎ ঘুম থেকে ওঠার পরেই আপনার চুলকানিতে যদি জ্বালা ভাব আসে সেক্ষেত্রে মেডিসিন হয়ে যাবে আর্টিকা ইউরেন্স। তো এই ক্ষেত্রে আপনি এই মেডিসিনটিকে মাদার টিনচার ফর্মে 10 ফোঁটা মেডিসিন হাফ কাপ জলসহ আপনি কিছুদিনের জন্য দিনে 2 থেকে 3 বার নিতে পারেন। তাহলে দেখবেন এই ধরনের সমস্যা ঠিক হবে এবং আপনার যে চুলকানি সমস্যা হয়েছে সেটিও কিন্তু ঠিক হবে। দেখা যাচ্ছে যে আপনি মানসিকভাবে কখনো কখনো উত্তেজিত হয়ে যাচ্ছেন, সে কর্মক্ষেত্রে হোক বা আপনার পরিবারের ক্ষেত্রে হোক বা বন্ধুবান্ধব ক্ষেত্রে হোক বা অন্যান্য পরিবেশে হোক, যখনই আপনি মানসিক সমস্যায় উত্তেজিত হয়ে পড়ছেন তখনই আপনার চুলকানি সমস্যা বাড়ছে এবং চুলকানিতে জ্বালা সমস্যাও বাড়ছে। তাহলে এই ইউনিক সিনড্রোম ধরে আপনি একটি মেডিসিন ব্যবহার করতে পারেন, সেটি হলো ব্রায়োনিয়া। তো এই মেডিসিনটি এই ক্ষেত্রে নাম্বার 1 মেডিসিন হয়ে যাবে এবং এই মেডিসিনেই আপনার এই সমস্যাকে সম্পূর্ণভাবে ঠিক করবে। এই ক্ষেত্রে এই মেডিসিনটি নেবেন আপনি 200 পাওয়ারে দিনে 1 থেকে 2 বার 2 ফোঁটা মেডিসিন মোটামুটি 15 দিনের জন্য। যে অনেকে প্রচুর পরিমাণে ঘামেন, এই ঘামের কারণে তাদের স্কিনের সমস্যা হয় এবং সেই স্কিনের সমস্যায় প্রচুর জ্বালাভাব আসে। তো সেক্ষেত্রে কিন্তু মেডিসিন হয়ে যাবে মার্কসল এবং মেজোরিয়াম। মার্কসল সেই সমস্ত পেশেন্টরাই নেবেন যাদের স্কিনটা খুবই সেন্সিটিভ এবং যাদের জিভটি একটু মোটা থলথলে টাইপের এবং যাদের অতিরিক্ত ঘাম হয়, প্রচুর প্রচুর পরিমাণে ঘাম হয়, ক্ষেত্রে মার্কসল ব্যবহার করবেন। এই মার্কসল মেডিসিনটি আপনি 30 পাওয়ারে ব্যবহার করবেন দিনে 2 বার কয়েকদিনের জন্য। আর মেজোরিয়াম মেডিসিনটি তারা ব্যবহার করবেন যাদের দেখা যাচ্ছে যে স্কিনের সমস্যা তাদের অনবরত লেগেই থাকে এবং ডাইজেস্টিভ সংক্রান্তও কিছু সমস্যা থাকে, তো সেই ক্ষেত্রে এই মেজোরিয়াম মেডিসিনটি ব্যবহার করতে পারেন। তো এই মেজোরিয়াম ব্যবহার করবেন আপনি 30 পাওয়ারে দিনে 2 বার 2 ফোঁটা মেডিসিন 1 চামচ জলসহ কিছুদিনের জন্য। দেখা যাচ্ছে অনেকের যে স্কিনের সমস্যা হয় সেই স্কিনের সমস্যায় একটা আগুনে জ্বালা পোড়ার মতো ভাব থাকে, মনে হচ্ছে যেন অনবরত সেই জায়গাটায় একটা ছ্যাঁকা লাগার মতো জ্বালা পোড়া ভাব। তো এই ছ্যাঁকা লাগার মতো জ্বালা পোড়ার ভাবে দুটি মেডিসিন উঠে আসে, একটি হলো সিকেলি এবং অন্যটি হলো ক্যালকেরিয়া ফস। তো এই ইউনিক সিনড্রোম ধরে এই দুটো মেডিসিনের মধ্যে যে কোনো একটি মেডিসিন আপনি আপনার সমস্যায় ব্যবহার করতে পারেন, তাহলে দারুণভাবে কাজ করবে, আপনার এই সমস্যাটাকে সম্পূর্ণভাবে ঠিক করবে। তো স্কিন সমস্যার আরও নতুন সিদ্ধান্ত আমি অন্য নতুন কোনো ভিডিওতে আবার আলোচনা করব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।